আমাদের কোনো প্রতীক আছে?
কোনো প্রতীক আছে নাকি? বেগম জিয়ার কোনো প্রতীক আছে নাকি? এই সেই প্রতীক। আমরা কারা? সামনে কারা? পিছে কারা? বল বল। যুব দলের, বিএনপির, ছাত্র।
এবং সুযোগ্য সাধারণ সম্পাদক বিভিন্ন মামলা হামলার শিকার, মকসুদ সহ বিভিন্ন আজকে সকাল থেকেই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সিলেটে যেভাবে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ হতে পারে। আমরা যে উদ্দেশ্যে সিলেটে হচ্ছে, বক্তব্য দিয়েছে। গত 17 বছর আমরা জুলুম নির্যাতনের শিকার হয়েছি। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের বাইরে ছিল। বাকশালী কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সমস্ত মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, মানুষের স্বাধীনতা, মানুষের যে চাহিদা, সব কিছু কেড়ে নেওয়া হয়েছিল। এই গত 17 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বাংলাদেশের অনেক মানুষ হতাহত হয়েছে, অনেক মানুষ শিকার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, অনেক মামলার শিকার হয়েছে। এখানে যারা এখানে উপস্থিত আছেন, অনেকের বিরুদ্ধে মামলা ছিল, অনেকে গুলিবিদ্ধ ছিল, অনেকে আহত ছিল। বিশেষ করে আমাদের সিলেটেরই আমাদের কৃতি সন্তান, ছাত্রদলের সোনালী ফসল, আমাদের সাবেক সাধারণ সম্পাদক, এই সিলেট সহ সারা বাংলাদেশের কৃতি সন্তান ইলিয়াস আলীর মতো নেতা, তিনি আজকে গুম হয়ে আছেন। এইরকম প্রায় 500 থেকে 700 নেতাকর্মীকে গুম করা হয়েছে, প্রায় 40 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এই এমনিভাবে সারা বাংলাদেশের নির্যাতন নিপীড়নের প্রতিবাদে গত 5ই আগস্ট, জুলাই আগস্টের বিপ্লবের মধ্যে দিয়ে ছাত্র জনতা যে বিপ্লব ঘটিয়েছে, সেই বিপ্লবের মধ্যে দিয়ে কিন্তু আজকে আমরা স্বৈরাচার মুক্ত, বাকশাল মুক্ত, হাসিনা মুক্ত বাংলাদেশে আজকে উপনীত হয়েছি। এবং এই হাসিনা মুক্ত আন্দোলনে আপনারা জানেন, সবচেয়ে যে অগ্রণী ভূমিকা রেখেছেন কে? আমাদের মা, আমাদের নেত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত 6 বছর তাকে কারাবরণ করা হয়েছে, আপনারা দেখেছেন, তার চিকিৎসাও করতে দেওয়া হয় নাই। তিনি কিন্তু বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের কথা চিন্তা করে, মানুষের কথা চিন্তা করে কিন্তু মাথা নত করেনি, করেছে?
না।
তিনি কিন্তু ধৈর্য ধরে গণতন্ত্রকে আজকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে কিন্তু এই গত সরকারের কাছে মাথা নত করেনি। এবং আমাদের সুযোগ্য নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের যে নেতৃত্ব দিয়েছেন, যে জুলাই আগস্টের নেতৃত্বের মধ্যে দিয়ে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছে, সারা বাংলাদেশের মানুষকে যিনি ঐক্যবদ্ধ করেছেন, সারা বাংলাদেশের মানুষকে যিনি জাগ্রত করেছেন, যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখতে পেয়েছিল যে বাংলাদেশ হয়তো আমরা গণতান্ত্রিক।